সিলেট কেন্দ্রীয় কারাগার বান্দরবাজার শনিবার সকালে অনুষ্ঠিত হয়েছে বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠান দু হাজার পঁচিশ। এতে প্রধান অতিথি ছিলেন উপস্থিত হিসেবে কারা উপমহাপরিদর্শক মোহাম্মদ আলতাফ হোসেন। তিনি বলেন, কারা বিভাগের উন্নয়নে শৃঙ্খলা, দায়িত্ববোধ ও পেশাদারিত্বের গুরুত্ব দিয়ে সবাইকে একযোগে কাজ করতে হবে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত উপমহাপরিদর্শক মোসাম্মদ নাহিদা পারভিন, সুনামগঞ্জ জেলার জেল সুপার মোহাম্মদ মাইনউদ্দিন ভূঁইয়া, মৌলভীবাজার জেলার জেলা সুপার মোহাম্মদ তারিকুল ইসলাম ও সেলিট সিলেটের কেন্দ্রীয় কারাগার বাধাঘাটের জেলার মোহাম্মদ তরিকুল ইসলাম। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন সিলেট কেন্দ্রীয় কারাগারের senior jail super Prashanta Kumar Banik. সার্বিক তত্ত্বাবধানে সিলেট কারাগারের জেলার মোহাম্মদ আরিফুল রহমান। কারাগারের শৃঙ্খলা, আইন ও শিক্ষা সংস্কৃতির ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের স্বীকৃতি হিসেবে নির্বাচিতদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা।
অনুষ্ঠানটা সত্যি সত্যি সম্পূর্ণরূপে বর্তমান কারা মহাপরিদর্শক মহোদয়ের নতুন সংযোজন আমাদের কারা বিভাগে। এমন বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান এর আগে কখনো হয়নি। তো কারা মহাপরিদর্শক মহোদয়ের মূল উদ্দেশ্য হলো যে আমাদের যে ফোর্স, আমরা যারা কাজ করি, এই ফোর্সের মনোবল বৃদ্ধি করা, পেশাদারিত্ব আরও গুণগত মান বৃদ্ধি করা।